আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা বলবো যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মৃত্যু যেভাবে হয়েছিল এবং মৃত্যুর পর তাকে কেন গোপন দাফন করা হয়েছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হওয়ার পর মদিনাতে একটি সর্বব্যাপী বিশৃঙ্খলা এবং নৈরাজ্য বিরাজ করেছিল। পাঁচ দিন যাবৎ রাজনৈতিক ডামালন্ডের পর মিশরীয় বিদ্রোহীদের নেতা ইবনে সাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে এই রায় দেন যে তিনি একমাত্র খলিফা হওয়ার অধিকারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সম্পর্কে একটি ওসিয়ত করেছিলেন তেইশে জুন ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর ছয় দিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ খলিফা নির্বাচিত হন এবং জনগণ তার হাতে একে একে বয়াত গ্রহণ করেন। খেলাফত নির্বাচনের পরপরই ইসলামিক রাষ্ট্রের রাজধানী মদিনা থেকে ইরাকের কুফায় সরিয়ে নেন, যা ছিল অধিকতার কেন্দ্রীয় একটি স্থান। অন্যদিকে সিফায়নের যুদ্ধের পর দুমাতুল জানআলে ইসলামীর খলিফা ভবিষ্যৎ নির্ধারণের বৈঠকে বারো হাজার সৈন্যের একটি শক্তিশালী খলিফার পক্ষ ত্যাগ করে, যার ফলে ইসলামে খারেজি নামে উপপন্থীরা সম্প্রদায়ের উদ্ভব হয়। তাদের থেকে যাবতীয় সম্প্রদায় মুসলিম মিল্লাতে শত্রু হিসাবে হযরত আলী, মুয়াবিয়া ও অমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার চিহ্নিত করে তাদের এই দিন ও ভিন্ন সময়ে হত্যার সিদ্ধান্ত গ্রহণ করে। আসন্ন মাহে রমজান পনেরো তারিখ ফজরের নামাজের সময় আক্রমণ পরিচালনার সময় নির্ধারিত হয়। আত্মীয়া নির্দিষ্ট সময়ের বায়দীয় তিন সাহাবীর উপর হামলা করে। সৌভাগ্যক্রমে অমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার অসুস্থতার কারণে সেদিন মসজিদে যাননি। তার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আত্মীয়ত আক্রমণের সামান্য আহত হলে বেঁচে যান। শুক্রবার উনিশ বা সতেরোই রমজান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফজরের সালাত আদায় করার উদ্দেশ্যে কুফা মসজিদে প্রবেশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায়ের অবস্থায় সালাতের অংশ হিসাবে সূরা আল আম্বিয়া পড়া শেষ করলেন। তখন ইবনে মুজলাল বিষমাখা তলোয়ার নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মাথায় আঘাত করল। ছশো একষট্টি খ্রিস্টাব্দের চব্বিশে জানুয়ারি শাহাদাত বরণ করেন মুসলিম বিশ্বের চতুর্থ খলিফা। তার বয়স ছিল তেষট্টি বছর। হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা তার জানাজার ইমামতি করেন এবং কুফা জামে মসজিদের পাশে তাকে দাফন করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর মত একজন পূর্ণ মানবকে গোপন দাফন করে, কিন্তু কেন? কারণ তার যেরূপ পরম শত্রু রয়েছে সেরূপ পরম শত্রুও রয়েছে। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বন্ধু ও সুহৃদ থাকা সত্ত্বেও রাত্রিরে গোপন দাফন করা হয়েছিল শুধুমাত্র খারেজিয়াদের ভয়ে। যেহেতু তারা বলতো হযরত আলী মুসলিম নয়, তাই ভয় ছিল তারা যাতে জানতে পারলে কবর থেকে তার লাশ বের করে অপমান করত। ইমাম সাদিক রাদিয়াল্লাহু তাআলা এর সময়ের শেষ দিকে প্রায় সাত বছর পর্যন্ত নবী পরিবারের ব্যতীত কেউ জানত না যে ইমাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে কোথায় দাফন করা হয়েছিল। একুশে রমজান ভোরে ইমাম রাদিয়াল্লাহু তাআলা হাসান রাদিয়াল্লাহু তাআলার জানাজার আকৃতিতে সাজিয়ে খলিফা একটি ব্যক্তির হাতে দেন মদিনায় যাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।